গত রাত্রে আমার এই গাছগুলো ফল ধরা গাছ কেটে কর্তন করে দিয়ে এসে গেল। আমি অত্যন্ত মন খারাপ আমার।
এনসিপি নেতার বেগুন গাছ কর্তনের পর এবার আমের বাগান বিনষ্ট। মানুষের বিবেক দিন দিন লোপ পাচ্ছে। এ কেমন শত্রুতা? ইদানিং লক্ষ্য করা যাচ্ছে রাতের আধারে শত্রুতা হাসিল করতে মাঠে ফসল বা পুকুরের মাছ বিনষ্ট করছে প্রতিপক্ষরা। কিন্তু কেন? ফসল কি অপরাধ করেছে? আবারও এমন ঘটনা ঘটেছে গত রাতে গাইবান্ধার সদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ছাইগাড়ি ইসলামপুর গ্রামে। এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক নাজমুল হাসান সোহাগের পিতা আলহাজ আব্দুর রহমান ওরফে ভোলা মুন্সি এলাকায় একজন আদর্শ কৃষক হিসেবে সুপরিচিত।
খাই। আমার কিছুদিন আগে তিরিশ শতক জমি জমি না আমার বেগুন কাটিয়ে ফেলেছিল। তারপরে এই সেটা সতেরো তারিখের দিবাগত রাত্রে আর আজকে আঠাশ তারিখের দিবাগত রাত্রে আমার এই গাছগুলো ফল ধরা গাছ কেটে কর্তন করে দিয়ে এসে গেল।
জমিতে ফলান বিভিন্ন প্রজাতির ফসল। তিনিও তার ছোট ভাই সাবেক ইউপি সদস্য আলহাজ আব্দুল হামিদ সাত বিঘা জমিতে উন্নত বাড়ি ফোর ও মেঘলা জাতীয় আমের গাছ লাগিয়েছেন।
আমি মোহাম্মদ আব্দুল হামিদ, দীর্ঘদিন ছয় বছর যাবত আমি মেম্বারি করছি, এক্স মেম্বার আমি। তা মেম্বারি করার পর থেকে আমি এই বাগানের উপর উদ্যোগ নিই। আমি বাগানের কাজ করি, বাগান পরিচর্যা করি, দেখাশোনা করি। এবং আমি যে আমের গাছগুলো গাছছিলাম, এই গাছগুলো আম ধরছিল এবং আট হাজার টাকা আমি আমও বেচছি এবারে। এবং এই যে গাছগুলো আমার কাটলো কে বা কারা, তাদের আমি কি অন্যায় করছি, কেন আমার এত বড় একটা ক্ষতি করলো?
গাছগুলিতে গত মৌসুমে আমও ধরেছিল। সেই ধরতি আমের গাছগুলো গত গভীর রাতে কে বা কারা ধারালো অস্ত্র দিয়ে কেটে ফেলে রেখে গেছে। জমিতে আম গাছ বিনষ্ট দেখে বুক ফাটা আহাজারি দেখা গেছে। এছাড়াও একই কায়দায় দুর্বৃত্তরা গত ষোলো আগস্ট রাতে ওই ব্যক্তির জমিতে লাগানো লক্ষাধিক টাকার বেগুন গাছ কেটে ফেলে রেখে গেছে। সবে মিলে পৃথক ঘটনায় ওই কৃষকের পাঁচ লক্ষাধিক টাকার ক্ষতি সাধিত হয়েছে। একের পর এক ঘটনা ঘটলেও অপরাধীরা ধরা ছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে।
এরা প্রশাসকের কাছে এরা বিচার চাই আর জনগণের কাছেও বিচার চাই। তোমরা সাংবাদিক আছেন, তোমরা একটু দেখাশোনা করে আমার একটা ফয়সালা করে দাও।
স্থানীয় কৃষি বিভাগের লোকজন ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
তা আজ সকালবেলা এই আমাদের চাষি মুরব্বী উনি আমাকে ফোন করলেন যে আমার বাগানে প্রায় পঁচিশ থেকে তিরিশটির মতো আম গাছ এই যে এভাবে কেটে ফেলেছে দুর্বৃত্তরা।
বাবা ভালো বাবা হিসেব তো করা যাবে না, সাত বিঘা জমিন দুই ভাই মিলে, হ্যাঁ সাত বিঘে,
গত কয়েক কয়েকদিন আগে হয়তো বা পনেরো দিনের মতো হবে তার একটি তিরিশ শতাংশ বেগুনের জমিও দুর্বৃত্তরা এভাবে কেটে ফেলেছিল।
সাত সাত বিঘে তেত্রিশে সাত বিঘা জমি। হ্যাঁ গাছ তো হিসাব করা যাবে না, তবে কাটছে আঠাশটা গাছ বাবা,
আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি এবং এই ন্যাক্কারজনক ঘটনার জন্য খুবই।
আঠাশটা চারা কাটছে। হুম। আমি তো বললে।
এলাকাবাসী এসব অপরাধীদের গ্রেফতারপূর্বক কঠিন শাস্তির দাবি জানিয়েছেন। আমিনুল ইসলামের রিপোর্টে আবদুল্লার ভিডিও চিত্র নিয়ে আমি কানিজ ফাতেমা সোমা।